আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমি কথা বলবো যে আমার কোমর ব্যথার জন্য আমি অনেক চিকিৎসক দেখিয়েছি। এক চিকিৎসক অপারেশনের কথা বলে, আবার অন্য চিকিৎসক অপারেশন ছাড়া চিকিৎসার কথা বলে। এখন আমি কি সিদ্ধান্ত নিব? আমার ভিডিও থেকে আজকে আপনারা জানতে পারবেন, আপনি নিজেই সিদ্ধান্ত নিন নিতে পারবেন যে আপনার অপারেশন করতে হবে কি হবে না। দর্শক, আমাদের কোমরে যে অপারেশনটা আমরা বেশি করা হয় সেটা হচ্ছে পিএলআইডির জন্য, প্রোলাপস লাম্বার ইন্টারভার্টেব্রাল ডিস্ক বা স্পাইনাল ক্যানেল স্টেনোসিসের জন্য। এখন এটা হলে মূলত আমাদের ঘাড়ে যে হাড়গুলো, কোমরে যে হাড়গুলো থাকে, হাড়গুলোতে চাপ লাগার কারণে নার্ভ এসে কম্প্রেশন দেয়, তখন ব্যথা পায়ের দিকে যায়, ঝিনঝিন করে, অবশ অবশ হয়। এটার জন্য অনেক চিকিৎসক যে সার্জারি নিয়ে যারা কাজ করেন তারা অপারেশন করতে চায়। অনেক চিকিৎসক যারা সার্জারি নিয়ে কাজ করেন না তারা অপারেশনের ছাড়াই চিকিৎসা দেন। এখন আপনি কোন সিদ্ধান্ত নেবেন সেটার জন্য আপনি ভুগতেছেন। এখন আমি কিছু সিমটমের কথা বলি, সাইনের কথা বলি, যেটা যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি অপারেশন করতে পারেন। তিনটা সিমটম হচ্ছে, এক নম্বর সিমটম যে আপনি যদি এক মিনিট দাঁড়িয়ে থাকতে কষ্ট হয়। দুই নম্বর যে সিমটমটা হবে সেটা হচ্ছে আপনি বাথরুম পেশাব যদি না বুঝেন, বাউল ব্লাডার ইনকন্টিনেন্স হয়। তিন নম্বর যেটা হবে সেটা সিমটম, সেটা হচ্ছে আপনার হাসি দিলে কাশি দিলে কোমরে ব্যথা হবে। এই তিনটা সিমটম যদি থাকে তাহলে আপনার চিকিৎসক যদি আপনাকে অপারেশনের কথা বলে, হ্যাঁ আপনি অপারেশন করে নিতে পারেন। কিন্তু এই তিনটা সিমটমের যদি এক বা না থাকে আপনাকে অপারেশন করার দরকার নেই। আপনি অপারেশনবিহীন আধুনিক ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে আপনি সুস্থ হবেন এবং ভালো হয়ে যাবে। দর্শক করি দর্শক আশা করি আপনারা আমার এই ভিডিওটা বুঝতে পেরেছেন এবং আপনারা নিজেরাই সিদ্ধান্ত নিতে পারবেন আপনি কি অপারেশন করবেন করবেন না। দর্শক, আজকে পর্যন্ত।